বিরতির পর স্বাগত। নির্বাচনী আবহে অচৈতন্য অবস্থায় একটি দেহ উদ্ধার হয়েছে, এক ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। জানা গেছে রবিবার রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ একটি কালভার্টের নিচ থেকে অচৈতন্য অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তিকে অগ্নি নির্বাপক দপ্তরের বাহিনীরা উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে যে বুধবার কমলপুর শহরের বালিগাঁও থেকে হাসপাতালে নিয়ে যাওয়া বাইপাস যাওয়ার যে বাইপাস রাস্তা, সেই বাইপাস রাস্তার মোড়েই একটি কালভার্টের নিচে জলের মধ্যে এক অচৈতন্য অবস্থায় অজ্ঞাত ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয় পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেওয়া হয়। পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে অনেক চেষ্টার পর ওই অচৈতন্য ব্যক্তিকে আশঙ্কাজনক অবস্থায় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। সূত্রের খবর, শেষ পর্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় ছিল সেই ব্যক্তি। কি বলছেন সংশ্লিষ্টরা, কি বলছেন দমকল আধিকারিকরা, শোনাবো।
আইন আমরা তো প্রথম কইছি আমরা ছোট গাড়ি নাই, ছোট গাড়িতে আমরা গাড়ি গ্যারেজে গেছে, তখন বড় গাড়ি লিয়ে আইতেছে, বড় গাড়ি রুগী তুলন জানা বাইক দিয়ে আমরা কিরিং করে আনতাছি, আইন না পোস্ট করছি না আনতাছি।
এ ভদ্রলোকের নাম চিনেন?
না না কইতেছি না, আমরা চিনি, লোকাল লোকাল মানুষ চিনা না,
ও কি মদমত্ত অবস্থায় ছিল?
মনে মনে হয় নিশ্চয়ই।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। ওই মরণ কালভার্টের নিচে কিভাবে গেল এ নিয়ে কিন্তু নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে এই মুহূর্তে জানা গেছে। এই বিষয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা জানাচ্ছেন যে সে ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। মূলত ঘটনায় একেবারে এলাকা জুড়ে চাঞ্চল্য। রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ কালভার্টের নিচ থেকেই সেই অচৈতন্য অবস্থায় সে ব্যক্তিকে উদ্ধার করলো অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। ইতিমধ্যেই পরিবার পরিজন বা ওনার পরিচয় সম্পর্কে জানা হচ্ছে, ওনার জবানবন্দি নেওয়া হচ্ছে। এখন দেখার বিষয় আগামীতে কি বেরিয়ে আসে পুলিশের তদন্তে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।